প্রেম করেছি বেশ করেছি করবই তো, আহা রাধার মতো, আহা রাধার মতো মরতে হলে মরবই তো। প্রেম করেছি বেশ করেছি করবই তো। সহজ কথায় গভীর অনুপ্রেরণা, আমি মৌমিতা, তোমার স্বপ্নকে সত্যি করার যাত্রায়। কিন্তু আমার প্রশ্ন, প্রেমে কি আছে ভাই? আমি একটু জানতে চাই। তুমি কেঁদে মরো যার তরে, সে তো যাবে অন্যের ঘরে। কিন্তু আমি জানি এখন অনেকে আমার দিকে বন্দুকের মতো আঙুল তাক করে বসে আছে। অনেকে মনে মনে এটা ভাবছে যে জীবনে কিছু করতে হবে, এটা ঠিক, কিন্তু যখন অনেকটা বয়স বেড়ে যাবে, যখন চোখে মোটা কাচের চশমা পড়বে, তখন কি আর কাউকে পাবো? সত্যি ব্যাপারটা ভেবে দেখার আছে। আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, এটা একটা কঠিন সমস্যা, কিন্তু তোমার সঙ্গে কিছু কথা আছে, তাই কিছুক্ষণের জন্য নড়াচড়া একদম বন্ধ করে দাও আর মন দিয়ে ভিডিওটা শোনো। আর তারপরেও যদি ভালো না লাগে তাহলে একটা মিথ্যে করে ভালো কমেন্ট করে যাও, কেমন? যেসব প্রেমিক বা প্রেমিকাগণ নিজেদের ভালোবাসার জন্যে মরতে প্রস্তুত, তাদের মনে প্রেমের ফুল ফোটবার আগে কখনো নিজের বাবা মাকে ভালোবেসে মরতে প্রস্তুত ছিলে? যারা তোমার ভালোবাসার মূল্য দেয় না, তাদের জন্য তুমি মরতে চাও, কিন্তু যে মানুষগুলো তোমার সমস্ত আবদার পূরণ করার চেষ্টা করে, যারা তোমার সমস্ত অপরাধ ক্ষমা করে বুকে টেনে নেয় স্নেহ ভরে, তাদের উপর তোমার যত অভিযোগ, তাই না? তোমরা আমাকে টাকা দাওনি, গাড়ি দাওনি, বাড়ি দাওনি, তোমাদের জন্য আমি আমার ভালোবাসার মানুষকে হারিয়েছি, ইত্যাদি ইত্যাদি আরও কত কি। কিন্তু যে মানুষটার জন্য তুমি তোমার বাবা মাকে হারাতে বসেছ বা হারিয়ে ফেলেছ, তার কাছে কখনো কি এই অভিযোগটা করেছো বা তাকে কখনো কি বলেছো যে আমি তোমার জন্য আমার বাবা মাকে হারিয়ে ফেলেছি, তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি? না, তুমি কখনো এটা বলনি। কেন জানো? তুমি তোমার ভালোবাসার মানুষকে হারাবে বা হারিয়ে ফেলবে এই ভয়ে তুমি তাকে কখনো এই কথাটা বলতেই চাওনি বা বলতে পারোনি। কিন্তু তুমি স্বীকার করো আর নাই বা করো, তোমার মন ঠিকই স্বীকার করে যে বাবা মাকে হাজার আঘাত দিলেও, তাদের উপর হাজার অভিযোগ করলেও তারা কখনো তোমাকে ছেড়ে যাবে না। যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, অন্যের হাত ধরে ঘর বাঁধতে শুরু করে, তখন তুমি তার জন্যে মরতে চাও, মরার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে থাকো। কিন্তু কেন?
কোন ভালোবাসার জন্যে এসব করতে চাও? মরে তোমার লাভটা কি? তোমার হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষকে কি দেখাতে চাও যে তুমি তাকে কতটা ভালোবাসো? কিন্তু যে মানুষগুলো তোমার পথ চেয়ে অপেক্ষা করে বসে থাকে সব সময়, তাদের ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। এতটাই স্বার্থপর তুমি। সারা জীবন তুমি শুধু নিজের সুখের কথা ভেবে গেলে। যারা সৃষ্টি করে তারা হারানোর ভয় পায়, কিন্তু যারা ধ্বংস করে তারা হারানোর ভয় পায় না, কারণ তারা সৃষ্টিই করে না। বোঝা গেছে না? তাহলে একটু বুঝিয়ে বলি। বাবা মা সন্তানকে পৃথিবীতে আনে, তাদেরকে অনেক ভালোবেসে বড় করে তোলে, তাই তাদের হারানোর ভয় পায়, অর্থাৎ সন্তানকে হারানোর ভয় পায়। কিন্তু যার জন্য তুমি মরতে যাও, যে ভালোবাসার জন্য তুমি মরতে যাও, তারা কি তোমাকে পৃথিবীতে এনেছে? না তো। তাই তাদের জন্য তুমি মরো বা বাঁচো, তাতে তাদের কিচ্ছু এসে যায় না। কখনো নিজের সাথে কথা বলেছ? বলনি তো। তাই তুমি এসব জানবে কিভাবে? কিন্তু আজ নিজেকে তিনটে প্রশ্ন করো। 1, আমি কোথা থেকে এসেছি? 2, আমার জীবনের উদ্দেশ্য কি? আর 3, আমি নিজেকে কতটা ভালোবাসি? কিন্তু আমি জানি এতক্ষণে অনেকে যুক্তিতর্কের আসর বসাবে বলে রেডি হয়ে বসে আছো, কিন্তু আমি তাদেরকে বলি যে আমি প্রেম বিরোধী মানুষ নয়। আমি জানি যে প্রেম ভালোবাসা জীবনের একটা অংশ ঠিকই, কিন্তু সেই প্রেমকে নিয়ে বেশি মাতামাতি করার কোনো দরকার নেই। কারণ অতি অর্থাৎ অতিরিক্ত কোনো কিছুতেই ভালো নয়, কোনো কিছুর জন্যে ভালো নয়। আমি কি ঠিক বললাম? আচ্ছা, ঠিক ভুল বিচার করার আগে এখনই ঝটপট সাবস্ক্রাইব করো sohoj kotha motivation, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।